তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, আমাদেরকে ভালো কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। আমরা মানুষের কাছে যাব, দাওয়াতি কাজ করব। কেন্দ্র ঘোষিত কেন্দ্র ঘোষিত এগারো থেকে পঁচিশ পঁচিশে এপ্রিল পর্যন্ত যে কেন্দ্রে ঘোষণা করেছে গণসংযোগ পক্ষ, এই গণসংযোগ পক্ষ এখান থেকে আমরা আজকে থেকে শুরু করছি। এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলেছে কথা বলবেন চকবাজার থানার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমাদের সকলের দায়িত্বশীল বিশিষ্ট সমাজসেবক, চকবাজার ষোলো নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির জনাব মোহাম্মদ শহীদুল্লাহ ভাইকে আমাদের উদ্দেশ্যে কথা বলার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ওহে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের হুকুম মেনে চলো, তোমরা তোমাদের রবের আনুগত্য করো এবং তোমাদের পূর্ববর্তী যারা সৃষ্টি দুনিয়ায় এসেছিলেন তাদেরকেও তোমাদের রব সৃষ্টি করেছেন। এটা এই জন্য যে তোমরা তোমাদের রবের আনুগত্য, তোমাদের রবের নৈকট্য লাভ করতে পারবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই গণসংযোগ কর্মসূচির উদ্বোধন উপলক্ষে চকবাজার দক্ষিণ ওয়ার্ডের সম্মানিত সভাপতি ফিরোজ সিদ্দিকী উপস্থিত আছেন উপস্থিত আছেন সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই অঞ্চলের মানুষের সকল ক্ষেত্রে মানুষকে আল্লাহর দাসত্বের মধ্যে দাসত্বের দাওয়াত দিয়ে থাকে। মানুষ একমাত্র আল্লাহর সৃষ্টি, এই জমিনে আল্লাহর হুকুম পালন করবে মানুষ এবং মানুষকে আল্লাহর হুকুমের দিকেই আমরা আহ্বান জানাই। আমরা চাই, জামাত ইসলামী চাই, বিগত চুয়ান্ন বছর ধরে এই দেশকে শাসন করেছে, মানুষের তৈরি করা আইন এবং মানুষের তৈরি করা আইন দিয়ে শাসন করার কারণে আসলে আমাদের দেশের মানুষ স্বাধীনতার সুখ ভোগ করতে পারে নাই। মানুষ মানুষ তাদের মৌলিক অধিকার পায় নাই, মানুষ তাদের তাদের যথাযথ প্রাপ্য তারা পায় নাই, যার কারণে মানুষ শোষিত হয়েছে, মানুষ শাসিত হয়েছে, মানুষ নির্যাতনের শিকার হয়েছে, মানুষ এক শ্রেণীর মানুষ ধনী হয়েছে, আরেক শ্রেণীর মানুষ গরিব হয়েছে। মাঝখানে এই যে বৈষম্য আমাদের মাঝে দূরীভূত হয় নাই। জামাত ইসলামী চায় মানুষের মধ্যে সকল প্রকার বৈষম্য দূরীভূত করে একটি সুন্দর ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকতে পারে না, কোনো ভেদাভেদ থাকতে পারে না। এই জন্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সৎ কাজের আদেশ দেওয়ার জন্য। জামাত ইসলামী এই আহ্বান আপনাদেরকে জানাতে চাই যে আসুন আমরা আল্লাহর দাসত্বের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি, একটি শোষণমূলক মুক্ত বৈষম্যমুক্ত সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা গণসংযোগ কর্মসূচির মাধ্যমে মানুষকে আহ্বান জানাতে চাই, আসুন জামাত ইসলামের ছায়াতলে, জামাত ইসলামের পতাকা তলে আপনারা যদি আসেন, তাহলে আমরা আপনাদেরকে সাথে নিয়ে একটি সুন্দর সমাজ রাষ্ট্র উপহার দেবো এই জাতিকে। আপনারা জানেন, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকে এ পর্যন্ত আজকে নিম্নতর জুলুম নির্যাতনের শিকার হয়েছে। একটি মজলুম দল এই জামাত ইসলামী। জামাত ইসলামের বিগত ষোলো বছর জামাত ইসলামের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে অবৈধভাবে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে, ফাঁসির কাছে ঝুলানো হয়েছে। এটা ছিল সম্পূর্ণ অন্যায়, অবৈধ এবং ফ্যাসিস্ট সরকারের এই দেশকে ধ্বংস করার জন্য একটা নীল নকশা। এই দেশকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতের গোলামি করার জন্য একটা নীল নকশা ছিল দেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করার মাধ্যমে। এই বাংলাদেশে জামাত ইসলামী একটি জুলুম মজলুম সংগঠন। বিগত সরকার করে জামাত ইসলামের উপর জুলুম নির্যাতন করা হয়েছে। এই আমরা বিগত দুই হাজার চব্বিশ সালে পাঁচ পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট সরকারের পলায়নের মাধ্যমে, ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে নামানোর মাধ্যমে একটি সুন্দর সমাজ আমরা এই পর্যন্ত উপহার পেয়েছি। এই সুন্দর সমাজ, এই পরিবেশে আমরা চাই সকল মানুষ মানুষের ভেদাভেদ ভুলে মানুষ একমাত্র আল্লাহর দাসত্ব করবে এবং মানুষে মানুষে কোনো প্রকার বৈষম্য থাকবে না এবং মানুষকে একটি সুন্দর সমাজ, সুন্দর এই পরিবেশ সৃষ্টির জন্য আপনার জামাত ইসলামের পতাকা তুলে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমাদের গণসংযোগ কর্মসূচির মাধ্যমে আমরা মানুষকে জামাত ইসলামের আহ্বান জানাবো, জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দেবো প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি বিল্ডিংয়ে, প্রতিটি মানুষের কাছে আমরা জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দেবো। আসুন আমরা জামাত ইসলামের সাথে সহযোগী হয়ে জামাত ইসলামের যে আল্লাহর হুকুম কাম পালনের জন্য আমরা প্রত্যেকে সহযোগী হই, এই আহ্বান রেখে আজকে আমরা জামাত ইসলামের যে পনেরো দিন ব্যাপী গণসংযোগ কর্মসূচি এখানে উদ্বোধন করছি। আমার সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমরা এখন থেকে।